আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। গ্রামীণ হ্যাচারি ময়মনসিংহ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আপনারা জানেন যে ডিমের জন্য একটি বিখ্যাত জাত হচ্ছে হাঁসের জগতে অন্যতম, যেটাকে বলে ব্ল্যাকহোল বা থাইল্যান্ডের কালো হাঁস। সেটা আপনারা নিতে পারবেন। সেটা একশো দিনে ডিম চলে আসবে ইনশাআল্লাহ। আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা পরীক্ষিতভাবে আমরা শুরু করেছি। ময়মনসিংহে এখন বাণিজ্যিকভাবে থাইল্যান্ডের কালো হাঁস উৎপাদিত হচ্ছে এবং পুরো দেশে সরবরাহ করা হচ্ছে। আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলোর বৈশিষ্ট্য হলো পুরো শরীর কালো থাকবে, বুকের নিচে সাদা এবং একশো দিনে ডিম দিয়ে থাকে। দেখতে অত্যন্ত সুন্দর। পুরুষ হাঁসগুলো দুই কেজির উপরে হবে আর মেয়ে বাচ্চাগুলো বা হাঁসগুলো দেড় কেজি থেকে দুই কেজির কাছাকাছি হবে ইনশাআল্লাহ। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন থাইল্যান্ডের কালো হাঁস বা ব্ল্যাক হোল, সরাসরি হ্যাচারি থেকে নেবেন ইনশাআল্লাহ। সার্বিক সহযোগিতায় আমি জাওয়াদ আব্দুল্লাহ আপনাদের পাশে আছি, পাশে থাকবেন। সকলের দোয়া চাই, সমর্থন চাই এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকবেন। সকলের সহযোগিতা চাচ্ছি। গ্রামীণ হ্যাচারি ময়মনসিংহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।